সুধী দর্শকবৃন্দ ও আমার প্রিয় ছাত্রছাত্রীবৃন্দ, আমি সমীর কুমার ঘোষ। আমি আমার ছোট্ট ইউটিউব চ্যানেলে আজকের ক্লাসে আলোচনা করব ভারতে তুর্কি অভিযান বা সুলতান মাহমুদের ভারত আক্রমণ। সুলতান মাহমুদ ভারত আক্রমণের আগে এই সুলতান মাহমুদ কে ছিলেন, তিনি কোথাকার রাজা ছিলেন এবং তিনি কিভাবে সেই রাজ্যটা দখল করেছিলেন বা সেই রাজ্যের অধিপতি হয়েছিলেন, সে সম্বন্ধে আমরা একটু জেনে নিই। এই গজনী সুলতানগণ এরা ইয়ামিনী বংশোদ্ভূত লোক ছিলেন। এই ইয়ামিনী বংশোদ্ভূত লোক প্রথমে পারস্য বসবাস করে। আরবরা যখন পারস্য আক্রমণ করে, তখন এই ইয়ামিনী বংশ পারস্য ত্যাগ করে তুর্কিস্তানে চলে যায় এবং দীর্ঘকাল তুর্কিস্তানে বসবাস করার ফলে তারা তুর্কি বলে পরিচিত হয়। এরপর আরবরা যখন ধর্ম বিস্তার করেছে, তারা মুসলিমদের রাজত্বের প্রভাব বাড়িয়েছে, সেই সময়ে তুর্কিরা দিগ্বিজয় বার হয়। তুর্কিরা দিগ্বিজয় বার হওয়ার সময় এই ইয়ামিনী বংশের আলপ্তগিন তিনি আফগানিস্তানের জাবল রাজ্যটি দখল করেন। সালটা 962। এই আলপ্তগিন গজনীকে মূল কেন্দ্র করে তার স্বাধীন সাম্রাজ্য প্রতিষ্ঠা করেন। স্বাধীন সাম্রাজ্য প্রতিষ্ঠা করার পর তিনি মারা যান এবং তিনি মারা যাওয়ার পর গজনীর সুলতান হয়েছিলেন ইসাক। তারপর গজনীর সুলতান বালাকগিন। বালাকগিনের মৃত্যুর পর 972 খ্রিস্টাব্দে বালাকগিন মারা যাওয়ার পর তার কৃতদাস পিরাই গজনীর সুলতান হন। এই পিরাই ছিলেন খুব অত্যাচারী শাসক। এই অত্যাচারী শাসককে হটিয়ে দিয়ে 977 খ্রিস্টাব্দে আলাউদ্দিনের জামাই সুবক্তগিন তিনি গজনীর সিংহাসন দখল করেন। এই সুবক্তগিন 997 খ্রিস্টাব্দে মারা যান এবং তিনি মারা যাওয়ার সময় তার কনিষ্ঠ পুত্র ইসমাইলকে সিংহাসনের উত্তরাধিকারী হিসেবে ঘোষণা করেন। অর্থাৎ ইসমাইল গজনীর সুলতান পদ লাভ করেন বা গজনীর সিংহাসনে তিনি বসেন। এই সুবক্তগিনের আরেক জ্যেষ্ঠ পুত্র সুলতান মাহমুদ তার ছোট ভাই ইসমাইলকে 998 খ্রিস্টাব্দে হত্যা করে গজনীর সিংহাসন দখল করে।
গজনীর সিংহাসন দখল করার পর তিনি একটা ছোট্ট রাজ্যের মধ্যে তিনি সন্তুষ্ট থাকতে চাননি। তিনি পিতৃর কাছ থেকে, অর্থাৎ তার পিতার কাছ থেকে যে গজনী খোরাসান অঞ্চল পেয়েছিল, এই ছোট্ট অঞ্চলের মধ্যে তিনি নিজেকে সীমাবদ্ধ রাখেননি, তিনি তার রাজ্য বিস্তারের দিকে মন দিয়েছিলেন। তিনি একটি সুসংগঠিত সেনাবাহিনী তৈরি করেছিলেন, যে সেনাবাহিনীর মধ্যে আরব, তুর্কি এবং আফগান সেনারা ছিল। তাদের এই সমস্ত সেনাদের নিয়ে একটি সুশৃঙ্খল ঐক্যবদ্ধ সৈন্যবাহিনী তিনি গঠন করেছিলেন। সুশৃঙ্খল সেনাবাহিনী গঠন করার পর তিনি ইরাক, মধ্য এশিয়া এবং ভারতের দিকে নজর দেন সাম্রাজ্য বিস্তারের জন্য। তিনি ভারতে সাম্রাজ্য বিস্তারের আগে আমরা জেনে নিই তৎকালীন যুগে ভারতের পরিস্থিতিটা কী ছিল, ভারতের রাজনৈতিক পরিস্থিতিটা কী ছিল। না, তৎকালীন ভারতে যে সমস্ত রাজারা রাজত্ব করত তারা ছিল ছোট ছোট আঞ্চলিক রাজা। কোনো সর্বভারতীয় কোনো এক কেন্দ্রিক রাজ্য বা এক শক্তিশালী রাজা ভারতবর্ষ তখন ছিল না। ছোট ছোট আঞ্চলিক রাজারা তারা রাজত্ব করত, তাদের মধ্যে কোনো ভারতীয় বোধ কথাটা ছিল না। সর্বভারতীয় ক্ষেত্রে যে ঐক্য, সেই বোধটা ভারতীয় রাজাদের ছিল না। এছাড়া তৎকালীন যুগে কনৌজ ছিল একটি সাম্রাজ্যবাদের প্রতীক। এই কনৌজকে কেন্দ্র করে ভারতীয় রাজারা যুদ্ধ বিগ্রহ করে যেত। তিনটে রাজশক্তি মূলত 200 বছর ধরে এই কনৌজকে কেন্দ্র করে যুদ্ধ করেছিল, যা ইতিহাসে ত্রিশক্তি সংগ্রাম নামে পরিচিত। এই দীর্ঘকাল যুদ্ধ করার পরে ভারতীয় রাজারা নিজেদের শক্তি ক্ষয় করে ফেলেছিল। তিনটে শক্তি হল কি? বাংলার পাল, প্রতিহার আর রাষ্ট্রকূট। এই তিনটে শক্তি নিজেদের মধ্যে দীর্ঘকাল লড়াই করার ফলে শক্তি নয়ে নিস্তেজ হয়ে পড়েছিল, যার ফলে বৈদেশিক আক্রমণ হলে সেই আক্রমণকে বাধা দেওয়ার ক্ষমতা তাদের ছিল না, সেই সমস্ত আঞ্চলিক রাজশক্তিদের আর ছিল না। যার ফলে মাহমুদ যখন ভারতবর্ষ আক্রমণ করে তার আক্রমণের পথটা সহজ হয়ে গিয়েছিল, তিনি সেরকম প্রবল বাধার সম্মুখীন তিনি হননি। আর কি ছিল না, ভারতীয় সমাজ জাতিভেদ প্রথায় বিভক্ত ছিল। উচ্চবর্ণ লোকেরা নিম্নবর্ণের লোকেদের ভালো চোখে দেখত না, এমনকি তাদের মন্দিরে পর্যন্ত উঠতে পারত না। একটা ভয়ঙ্কর অবস্থা তৎকালীন ভারতীয় সমাজে প্রচলিত ছিল। অর্থাৎ সকলেই যে ভারতীয় এই বোধ ছিল না, উঁচু নিচু ভেদ ছিল। আর কি ছিল না, ভারতীয়দের মধ্যে সেই সময়ে এক অতীন্দ্রিয়বাদ, অর্থাৎ পৌরুষত্বকে হারিয়ে অদৃষ্টবাদের প্রতি তাদের মোহ হয়েছিল। অর্থাৎ পুরুষকার ছেড়ে দিয়ে অদৃষ্টবাদের প্রতি ভারতবাসীরা বিশুদ্ধ হয়ে পড়েছিলেন। মানে কোনো কিছু কাজ করতে গেলে জ্যোতিষদের পরামর্শ নিত, এই অদৃষ্টবাদও ভারতের পৌরুষত্বকে ম্লান করে দিয়েছিল, অর্থাৎ পৌরুষত্বকে ছেড়ে দিয়ে তার অদৃষ্টবাদের উপর নির্ভর হয়ে গিয়েছিল। এই ছিল তৎকালীন ভারতীয় সমাজ এবং ভারতীয় রাজশক্তিদের অবস্থা। এই রকম পরিস্থিতিতে সুলতান মাহমুদ তিনি ভারতবর্ষ আক্রমণ করেছিলেন। সুলতান মাহমুদ, এই সময় একটা কোশ্চেন আপনার মনে দেখা যায় যে সুলতান মাহমুদ তিনি কেন ভারতবর্ষ আক্রমণ করেছিলেন? এই সময়ে সুলতান মাহমুদের সভার একজন ঐতিহাসিক কুতবি তিনি বলেছিলেন, সুলতান মাহমুদের ভারত আক্রমণের কারণ ছিল জেহাদি বা ধর্মযুদ্ধ ঘোষণা করা বা ধর্মযুদ্ধ করা, অর্থাৎ নিজের ধর্মের প্রতি কর্তব্য পালন করা। কিন্তু আধুনিক ঐতিহাসিক বা অন্যান্য ঐতিহাসিক যেমন স্মিথ সুলতান মাহমুদকে লুণ্ঠনকারী দস্যু হিসেবে দেখেছেন, অর্থাৎ ভারতের ধনসম্পদের লোভে তিনি ভারতবর্ষ আক্রমণ করেছিলেন, ভারতবর্ষকে লুণ্ঠন করার জন্য তিনি ভারতবর্ষ আক্রমণ করেছিলেন। এই মতবাদটাও বেশ জনপ্রিয়। অর্থাৎ ভারতের ধনসম্পদের লোভে তিনি ভারতবর্ষ আক্রমণ করেছিলেন। এই ভারতবর্ষের ধনসম্পদ নিয়ে তিনি গজনীকে হেম, মসজিদ, খানকায় ভরিয়ে দিয়েছিলেন। এই ভারতের লুণ্ঠন করা সম্পদের ভিত্তিতে তিনি গজনীকে সাজিয়ে তুলেছিলেন। যাই হোক, ঐতিহাসিক হেনরি এলিয়ট তিনি বলেছিলেন যে সুলতান মাহমুদ মোট 17 বার ভারতবর্ষ আক্রমণ করেছিলেন। এই 17 বার ভারত আক্রমণের মধ্যে 17 বারের পূর্ণ বিবরণ আমরা পাই না। এর মধ্যে 12টি অভিযানের কথা মোটামুটি বিস্তৃতভাবে জানা যায়। তবে এই 12টি বিবরণের মধ্যে আমি যেগুলো মেন মেন সেই অভিযানগুলি আমি এখন তোমাদের কাছে তুলে ধরব। দেখো, সুলতান মাহমুদ যখন গজনী সুলতান হলেন, সেই সময়ে গজনীর পূর্ববর্তী অঞ্চল অর্থাৎ সীমানাবর্তী অঞ্চলটা ছিল একটি রাজ্য, সেটা হলো শাহী রাজবংশ। এই শাহী রাজবংশ হিন্দুকুশ পর্বত থেকে পাঞ্জাবের চেনাব নদী পর্যন্ত বিস্তৃত ছিল। অর্থাৎ সুলতান মাহমুদকে যদি ভারতবর্ষ আক্রমণ করতে হয়, তাতে শাহী রাজবংশকে পরাস্ত করে তার ভেতর দিয়ে ভারতবর্ষে তার পৌঁছাতে হবে। তা সুলতান মাহমুদ 1000 খ্রিস্টাব্দে প্রথমে এই শাহী বংশের সীমান্তবর্তী অঞ্চল এবং কয়েকটি দুর্গ প্রথমে তিনি দখল করেন। তারপরের বছর 1001 খ্রিস্টাব্দে তিনি বিশাল সেনাদল গঠন করে এই শাহী রাজা জয়পালকে আক্রমণ করেন। জয়পাল ভয়ে পিছিয়ে গিয়ে পেশোয়ারে অবস্থান করেন। পেশোয়ারে শুরু হয় উভয়ের মধ্যে রক্তক্ষয়ী যুদ্ধ। এই যুদ্ধে জয়পাল সপরিবার বন্দী হন।
তিনি সপরিবার বন্দী হওয়ার পর মাহমুদের সঙ্গে এক চুক্তি করেন। 25টি হাতি, 2 লক্ষ দিনার মুক্তিপণ দিয়ে তিনি মাহমুদের কারাগার থেকে বার হয়ে আসেন। তিনি মাহমুদের যখন কারাগারে বন্দী ছিলেন, তিনি দারুণভাবে অপমানিত হয়েছিলেন। সেই অপমানের জ্বালা সইতে না পেরে তিনি কারাগার থেকে বাইরে হয়ে আসার পর তিনি আগুনে চিতা জ্বালিয়ে সেই অগ্নিকুণ্ডে নিজেকে আত্মহত্যা দিয়েছিলেন। সাই রাজা জয়পালের মৃত্যুর পর তার পুত্র আনন্দপাল এই সাই সিংহাসনে বসেন। এরপর 1005 খ্রিস্টাব্দে সুলতান মাহমুদ আবার ভারতবর্ষে আক্রমণ শুরু করেন। তিনি ভেরার প্রদেশটি দখল করেন এবং মুলতান যে রাজ্যটি, তিনি মুলতান রাজ্যটি দখল করেন। এই মুলতান রাজা ছিলেন, যিনি মুলতানের রাজা ছিলেন, সেই মুলতানের রাজা ছিলেন দাউদ। এই দাউদকে পরাজয় করে তিনি মুলতান অঞ্চলটিও দখল করেন। তাহলে পাঞ্জাবের ভেরি এবং মুলতান, যেটা পার্শ্ববর্তী সীমানা অঞ্চল, তিনি তার নিজের করায়ত্তে আনেন। 1009 খ্রিস্টাব্দে তিনি আবার একটা অভিযান প্রেরণ করলেন। এই সুলতান মাহমুদ যখন ভেরি আক্রমণ করেছিলেন, এই ভেরার প্রদেশটাকে আক্রমণ করার সময় আনন্দপাল অর্থাৎ সাই রাজবংশের রাজা আনন্দপাল তিনি মাহমুদকে বাধা দান করেছিলেন। তার শাস্তি দেওয়ার জন্য তিনি আবার সাই রাজ্য আক্রমণ করেন। এছাড়াও আর একটা মতবাদ প্রচলিত আছে যে সাই নাকি পার্শ্ববর্তী রাজপুত রাজাদের সঙ্গে জোট করে মাহমুদকে আক্রমণ করার পরিকল্পনা করেছিলেন। এই জন্য মাহমুদ সাই রাজ্য আক্রমণ করেন। মাহমুদ যখন সাই রাজ্যের উন্দের যুদ্ধে আনন্দপালকে ভীষণভাবে পরাজিত করেন। আনন্দপাল পরাজিত হয়ে মাহমুদের সঙ্গে এক চুক্তি করেন। তিনি পশ্চিম পাঞ্জাব, মুলতান এবং সিন্ধু অঞ্চল মাহমুদের কর্তৃত্ব মেনে নেন। তিনি নান্দরে তার রাজধানী স্থাপন করেন। তারপর 1012 খ্রিস্টাব্দে আনন্দপালের মৃত্যুর পর আনন্দপালের ছেলে ত্রিলোচন পাল তিনি শাহী রাজবংশের রাজা বসেন। এই শাহী রাজবংশের রাজা ত্রিলোচন পাল যখন বসেন, সেই সময় মাহমুদ আবার ত্রিলোচন পালকে আক্রমণ করেন। ত্রিলোচন পাল ভয়ে কাশ্মীরে পালিয়ে যান এবং শাহী রাজবংশ টোটাল তার ক্ষমতা সুলতান মাহমুদ গ্রহণ করেন। অর্থাৎ সুলতান মাহমুদ তার ভারত যাওয়ার রাস্তা তার কাছে খুলে যায়। তিনি যখন উদয়নের যুদ্ধে জয়লাভ করেন, সেই সময় নগরকোট, কাংড়া প্রভৃতি অঞ্চলকে দখল করে সেখানকার ভয়ানকভাবে লুণ্ঠন করে সেখানকার ধনসম্পদ লুণ্ঠন করে তিনি গজনীতে ফিরে গিয়েছিলেন।
এরপর 1014 খ্রিস্টাব্দে তার কাছে যখন শাহী রাজবংশ তার রাজত্ব তার আন্ডারে করায়ত্ত, সেই সময় তিনি ভারতের মধ্যে দিয়ে অর্থাৎ ভারতবর্ষ আক্রমণ করেছিলেন। সালটা 1014 সাল। এই 1014 সালে তিনি থানেশ্বর আক্রমণ করেছিলেন এবং থানেশ্বর আক্রমণ করে চক্রস্বামী মন্দির তিনি ভয়ঙ্করভাবে লুণ্ঠন করে ধূলিসাৎ করে দেন এবং চক্রস্বামী মন্দিরটাকে লুণ্ঠন করে প্রচুর ধনসম্পদ নিয়ে তিনি আবার গজনীতে ফিরে যান। এরপর তার পরবর্তী অভিযান হলো 1018 খ্রিস্টাব্দে। এই 1018 খ্রিস্টাব্দে তিনি গঙ্গা ও যমুনার অঞ্চলটাকে আক্রমণের লক্ষ্যবস্তু হিসেবে নেন এবং এই আক্রমণের প্রধান লক্ষ্য ছিল মথুরা ও কনৌজ দখল করা এবং সেই সমস্ত মন্দিরকে লুট করা। এই 1018 খ্রিস্টাব্দে তিনি প্রথমে মথুরা আক্রমণ করলেন এবং মথুরার হাজার হাজার মন্দির তিনি ধ্বংস করে দিয়েছিলেন। হাজার হাজার মন্দির ধ্বংস করে এই মন্দিরে লুণ্ঠিত সম্পদ, সোনা দানা, বহু বহুগুলো অলঙ্কার, দামি পাথর এবং মূর্তিগুলিকে ধ্বংস করে তিনি কনৌজের দিকে এগিয়ে চললেন। সেই সময় কনৌজের রাজা ছিলেন রাজ্যপাল। তিনি মাহমুদের ভয়ে রাজ্য ত্যাগ করে পালিয়ে গিয়েছিলেন। পালিয়ে যাওয়ার পর সুলতান মাহমুদ কনৌজ এবং মথুরার লুণ্ঠিত সম্পদ নিয়ে আবার গজনীতে ফিরে যান। কনৌজের রাজা রাজ্যপাল তিনি সুলতান মাহমুদকে বাধা না দিয়ে পালিয়ে যাওয়ার জন্যে চান্দেল রাজ বিদ্যাধর তিনি স্থানীয় রাজাদের সাথে জোট বেঁধে এই রাজ্যপালকে আক্রমণ করেন এবং তাকে হত্যা করেন। এই রাজ্যপালকে হত্যা করার জন্যে সুলতান মাহমুদের কাছে যখন খবর গেল, সুলতান মাহমুদ এই রাজ্যপালকে হত্যা করার জন্য বিদ্যাসুন্দরের বিরুদ্ধে 1019 খ্রিস্টাব্দে একটা অভিযান প্রেরণ করেন। তিনি 1019 খ্রিস্টাব্দে যখন বিদ্যাধরকে আক্রমণ করছেন, সেই সময় ওই ত্রিলোচন পাল মাহমুদেরকে আক্রমণ করেন। মাহমুদ পরাজিত হলেন, মাহমুদ জয়লাভ করলেন, ত্রিলোচন পাল পরাজিত হলেন এবং বিদ্যাসুন্দরের রাজ্য সুলতান মাহমুদ আক্রমণ করেন এবং লুণ্ঠন করেন। যাই হোক, বিদ্যাসুন্দর মাহমুদের কাছে পরাজয় স্বীকার করে মাহমুদের পোষ্যতা স্বীকার করেন। এরপর সুলতান মাহমুদের যে অভিযানটি সবথেকে ভয়ঙ্কর সেটা হয়েছিল 1024 থেকে 25 খ্রিস্টাব্দে সোমনাথ মন্দির লুণ্ঠন। এই সোমনাথ মন্দির ছিল গুজরাটে। তিনি এই সোমনাথ মন্দির আক্রমণ করার সময় তিনি মুলতানের ভেতর দিয়ে অভিযানটি পাঠান। কিন্তু এই অঞ্চলে রাজা ভীম, চালুক্যরাজ ভীম এবং স্থানীয় হিন্দু রাজারা মাহমুদকে প্রবলভাবে বাধা দেন, যার ফলে সুলতান মাহমুদের প্রথম সোমনাথ অভিযান ব্যর্থ হয়েছিল। তিনি সে সময় ফিরে যান এবং পরের বছর অর্থাৎ দ্বিতীয় অভিযানে তিনি সোমনাথ মন্দির আক্রমণ করেন, লুণ্ঠন করেন এবং মন্দিরটাকে ধুলোয় মিশিয়ে দেন। এই সোমনাথ মন্দির লুণ্ঠন করে তিনি 2 কোটি দিনার, বহুমূল্য অলঙ্কার, প্রায় 4 মণ সোনা এবং বহু মূল্যবান পাথর তিনি আত্মসাৎ করে গজনির দিকে ফিরে গিয়েছিলেন। এই গজনিতে ফিরে যাওয়ার সময় জাটরা তাকে প্রবলভাবে বাধা দিয়েছিলেন। এই জাটরা প্রবলভাবে বাধা দেওয়ার জন্যে সুলতান মাহমুদ তিনি গজনি থেকে গজনি ফিরে যান এবং পরের বছর ওই জাটদের শায়েস্তা করার জন্য তিনি 1027 খ্রিস্টাব্দে আবার এই জাটদের বিরুদ্ধে একটা অভিযান প্রেরণ করেছিলেন এবং তিনি জাটদের আক্রমণ করে জাটদের প্রচুর নরনারীকে হত্যা করে জাটদের পরাজিত করেছিলেন। এটাই ছিল সুলতান মাহমুদের ভারত আক্রমণের শেষ আক্রমণ, যেটা হচ্ছে জাট নিধন নামে পরিচিত। আজকের আলোচনাটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে বন্ধুদের কাছে শেয়ার করে দিও এবং আমার চ্যানেলে যারা নতুন তারা যেন চ্যানেলটি অতি অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। নমস্কার, ভালো থেকো।